ও এক মাস আগে অর্ডার করছিলেন এবং প্রথমে ইউটিউব ভিডিওতে আমাদের যে মামুন ওয়ার্কশপ চ্যানেল আছে সেই চ্যানেলে পছন্দ করে অর্ডার করছিলেন, তারপরে আজকে বিশ দিনে গাড়ি পাচ্ছেন।
জি জি হ্যাঁ,
গাড়ি কত দামে কিনলেন, মানে কত খরচ পড়লো আর কি?
মোট সাড়ে তিন লাখ টাকা খরচ পড়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সব মিলিয়ে মানে গাড়ির মূল দাম বা আর কিছু সংযোজন করেছেন, বাড়তি কোনো খরচ করেছেন?
হ্যাঁ, সংযোজন করেছি, যেমন আপনার সিসি ক্যামেরা সংযোজন করেছি, তারপরে
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানিয়ে নতুন একটি ভিডিও শুরু করছি মামুন ওয়ার্কশপ থেকে। দর্শক, আপনারা ভিডিওতে এখন যে গাড়ি দেখতে পাচ্ছেন এটি মূলত বারো সিট প্লেন গাড়ি এবং এই গাড়িটি আমরা আজকে ডেলিভারি দেওয়ার ব্যবস্থা করেছি। জামালপুর থেকে রুবেল ভাই এই গাড়িটি আমাদের অর্ডার করছিলেন, উনি গাড়িটি আজকে নিয়ে যাবেন, উনি আমার সাথে আছেন। আমি আমরা ওনার থেকে কিছু জেনে নিব এবং আপনাদেরকেও জানাবো। তো ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনি এই গাড়িটি আজকে ডেলিভারি নিচ্ছেন এবং আপনি কোথা থেকে এসেছেন এবং গাড়িটি কিভাবে কিনলেন, কত দামে কিনলেন, আমাদের দর্শকদের কে আপনি কিছু বলবেন এবং দর্শকরাও কিছু জানবে আপনার থেকে, বলুন আপনি।
জি, আসলে এই গাড়িটি মূলত আপনার ইউটিউবে আমি দেখি, দেখার পরে গাড়িটা আমার পছন্দ হয় অনেক। পরে মামুন ভাইয়ের সাথে যোগাযোগ করি, পরে মামুন ভাইয়ের কারখানায় এসে মামুন ভাইয়ের সাথে সবকিছু কথাবার্তা বলে অ্যাডভান্স করে যাই। যাওয়ার মানে মামুন ভাই আমার কাছে সময় নিয়েছিল আপনার এক মাসের মতো সময় নিয়েছিল, তার ভিতরে বিশ দিনের ভিতরে ভাই আমার গাড়ি কমপ্লিট করে দিল আর কি।
ও এক মাস আগে অর্ডার করছিলেন এবং প্রথমে ইউটিউব ভিডিওতে আমাদের যে মামুন ওয়ার্কশপ চ্যানেল আছে সেই চ্যানেলে পছন্দ করে অর্ডার করছিলেন, তারপরে আজকে বিশ দিনে গাড়ি পাচ্ছেন।
জি জি হ্যাঁ,
গাড়ি কত দামে কিনলেন, মানে কত খরচ পড়লো আর কি?
মোট সাড়ে তিন লাখ টাকা খরচ পড়েছে।
আচ্ছা আচ্ছা, এটা কি সব মিলিয়ে মানে গাড়ির মূল দাম বা আর কিছু সংযোজন করেছেন, বাড়তি কোনো খরচ করেছেন?
হ্যাঁ, সংযোজন করেছি, যেমন আপনার সিসি ক্যামেরা সংযোজন করেছি, তারপরে আপনার ছাদ, তারপরে আরো কিছু ই আছে, ওই যে আপনার চাকার রিম কাট লাগাইছি, এইগুলা মিলে আর কি বিশ হাজার টাকা আরো বেশি এক্সট্রা খরচ করেছি।
রিং রিং পার্টি লাগাইছেন? আচ্ছা আচ্ছা, আপনি যেভাবে গাড়িটি অর্ডার করছিলেন সেভাবে কি আজকে পাচ্ছেন গাড়িটি ঠিক মতো?
হ্যাঁ ভাই, হ্যাঁ পাচ্ছি।
দর্শক, উনি যেটা বললো যে তিন লাখ তিরিশ হাজারের গাড়ি এই কন্ডিশনে নিচ্ছে, মানে মামুন ওয়ার্কশপ থেকে ডেলিভারি দিচ্ছে এবং বাড়তি বিশ হাজার খরচ করে তিন লাখ পঞ্চাশ হাজারের গাড়িটি আজকে উনি নিয়ে যাবেন। উনি সিসি ক্যামেরার কথা বললো বলতে একটা ভিউ ক্যামেরা আছে, আমরা এর আগেও আপনাদের দেখেছি এবং অনেক কাস্টমার এটা গাড়িতে সেট আপ করেছে, যে ক্যামেরার মাধ্যমে ব্যাক সাইড পুরো ক্লিন ভিডিও দেখা যায়। আপনার প্রয়োজনে আপনি এটা কাজে লাগাতে পারবেন এবং অবসর সময়ে পেন ড্রাইভের মাধ্যমে আপনি ভিডিও দেখতে পারবেন, গান শুনতে পারবেন, সিনেমা দেখতে পারবেন। এই জন্য এই ক্যামেরাটা খুব প্রয়োজনীয় একটা জিনিস। এছাড়া আমরা গাড়িতে স্পেয়ার হিসেবে দুটি ফ্যান, একটি মোবাইল স্ট্যান্ড এবং একটি সাউন্ড সিস্টেম স্পিকার থাকে আর একটি স্পেয়ার চাকা থাকে, এগুলো আমরা স্পেয়ার হিসেবে দিয়ে থাকি আর কি মামুন ওয়ার্কশপ থেকে। এছাড়া সামান্য টুলস থাকে যেগুলো রাস্তাঘাটে ছোটখাটো সমস্যা আপনারা মেরামত করতে পারবেন নিজেরাই। দর্শক, এবং খুব সহজেই এই গাড়িটি চালানো যায়, এর জন্য বাড়তি কোনো ঝামেলা মানে ড্রাইভার ম্যানেজ করা লাগে না, কিংবা নিজস্ব প্রয়োজনে ট্রেনিং নেওয়া লাগে না, যে ড্রাইভিং ট্রেনিং এর জন্য কোনো কাগজপত্র লাগে না, লাইসেন্স লাগে না, আপনি নিজেই চালাতে পারবেন খুব সহজভাবে। তো আমরা এই গাড়িগুলোতে পাঁচটি লিড অ্যাসিড ব্যাটারি ব্যবহার করে থাকি এবং এক হাজার ওয়াটের দাতাই কোম্পানির মোটর ব্যবহার করে থাকি। আমাদের এই রুবেল ভাই জামালপুর থেকে উনি প্রথমে অ্যাডভান্স করতে সরাসরি আমাদের কারখানায় এসেছিলেন। যেহেতু মামুন ওয়ার্কশপে স্বল্প সময় থাকার জন্য ব্যবস্থা আছে, আপনারা বিভিন্ন জায়গা থেকে আসতে পারবেন, এখানে থেকে আপনারা আগে জানবেন, বুঝবেন, পর্যবেক্ষণ করবেন, তারপর গাড়ি অর্ডার করবেন। তো উনি এই গাড়িটি আজকে আমাদের এখান থেকে ডেলিভারি নিয়ে যাবেন এবং তিন লাখ পঞ্চাশ হাজার টাকায় গাড়িটি এই অবস্থায় উনি নিয়ে যাচ্ছেন। আপনারাও আমাদের স্ক্রিনে যে মোবাইল নাম্বার আছে ফোন করবেন, অর্ডার করতে পারবেন, কিছু আরো কিছু বিস্তারিত জানতে পারবেন। তাছাড়া আমাদের ঠিকানা রাজশাহী বেলপুকুর বাইপাস, সরাসরি চলে আসবেন এবং আমাদের কারখানায় এসে আপনারা নিশ্চিত হয়ে গাড়িটি অর্ডার করবেন। তো আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের ভিডিও পর্যন্তই, আল্লাহ হাফেজ।